আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব khaja recipe. বানানো কিন্তু খুবই সহজ, আর এই খাজাগুলি অনেক বেশি মুচমুচে আর রসালো হবে। এই খাজাগুলি কিন্তু খেতেও দারুণ মজার হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন একটু নেড়েচেড়ে চিনি আর পানিটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া দুটো এলাচ। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে শিরাটাকে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর এখন আমি শিরাটা চেক করে নেব। দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু একতার হয়েছে। আমার শিরা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি চার চামচ ঘি, তারপর নিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা নিতে পারবেন। এখন আমি ঘি আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে করে এর মধ্যে লামস না থাকে। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ডোটাকে আবারও এক দুই মিনিট খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে।
আমি এরকম পাতলা একটা রুটি বেলে নিয়েছি। একইভাবে আমি পাঁচটা রুটি বেলে নেব। রুটিগুলি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। তারপর এভাবে করে পুরোটা রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গিয়েছে। তারপর ওই রুটিটার উপরে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। এখন এভাবে করে চেপে চেপে ভিতরের বাতাসটা বের করে দিচ্ছি। এই রুটিটার উপরেও দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। তারপর রুটির উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ নম্বর রুটিটা বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটির গায়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। আর একটার উপরে আরও একটা রুটি বসিয়ে দিতে হবে। এই রুটির উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গিয়েছে। এটার উপরে কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। এরকম স্লাইস করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পিস এভাবে করে রোল করে নেব। তারপর শেষের অংশটা এভাবে করে ধরে বাঁশ দিয়ে দিতে হবে। তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি তৈরি করে নেব। এখন এগুলিকে হালকা বেলে নেব। এই রুটিগুলিকে এত বেশি পাতলাও করা যাবে না, আবার এত বেশি মোটাও করা যাবে না। তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি তৈরি করে নেব। এখন এগুলিকে ভেজে নেব। খাজাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর খাজাগুলি দিয়ে দেব। সবগুলি খাজা আমি একসাথে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারবেন। সবগুলি খাজা ছেড়ে দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে লেয়ারগুলি এভাবে করে ছাড়িয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে খাজাগুলিকে খুব ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খাজাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার খাজাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি খাজা ভেজে নেব। আমার খাজাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন খাজার উপর এভাবে করে শিরা লাগিয়ে নিচ্ছি। এই খাজাগুলি শিরার মধ্যে ডুবানোর দরকার নেই। শিরাটা খাজার মধ্যে দেওয়ার সময় তবে খেয়াল রাখতে হবে শিরাটা যেন হালকা গরম থাকে। এখন একটা খাজা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
শব্দটা শুনেই বুঝতে পারছেন খাজাগুলি কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।